যদি আপনার কাছে ration কার্ড থাকে আর যদি এই একটি কাজ না করেন, তাহলে কিন্তু 31শে জুনের মধ্যেই আপনার কার্ডে পড়তে পারে লাল কালি। হ্যাঁ বন্ধুরা, 30শে জুন লাস্ট ডেট। রেশন কার্ডে লাল কালি পড়বে যদি এই একটি কাজ না করেন। তো চলুন আজকে আমরা দেখি যে কোন কাজটি না করলে আপনারা রেশন কার্ডে লাল কালি পড়বে, অর্থাৎ কার্ড থেকে আপনারা কোনো সুযোগ সুবিধা পাবেন না। যদি আপনার ration কার্ড থাকে এবং এই কার্ডটিকে যদি বাঁচাতে চান, তাহলে আজকে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আজকে আমরা বিস্তারিত কিছু জানবো সরকারি আপডেট, যেই আপডেটে বলা রয়েছে যে ration কার্ড বাঁচাতে একটি কাজ এখনই করুন। আপনি কি সরকারের বিনামূল্যে রেশন পাচ্ছেন? তবে আপনি নিশ্চয় জানেন যে এর জন্য একটি ration কার্ড থাকা খুবই প্রয়োজন, কারণ ration কার্ড ছাড়া তো কোনো রেশন ডিলার আপনাকে বিনামূল্যে শস্য, চিনি বা অন্যান্য পণ্য দেবে না। শুধু তাই নয়, ration কার্ড ধারকদের কার্ডের সঙ্গে তাদের e-KYC করাও প্রয়োজন। এটা ছাড়া ফ্রি রেশনও পাবেন না। এই কাজটি 30 জুনের মধ্যে না করলে রেশন কার্ডের লাল কালি অর্থাৎ ration কার্ড বাতিলও হতে পারে। তা রেশন কার্ডের e-KYC কোথায় করা যাবে? তো বন্ধুরা, আপনাদের কিন্তু বলা হচ্ছে e-KYC না করলে, অর্থাৎ রেশন কার্ডের সঙ্গে যদি আপনারা আধার কার্ড লিঙ্ক না করেন, তাহলে কিন্তু 30শে জুনের মধ্যে হতে পারে আপনার রেশন কার্ডে লাল কালির দাগ পড়তে পারে, অর্থাৎ বাতিলও হতে পারে। তো অবশ্যই আপনাকে কিন্তু e-KYC করা বাধ্যতামূলক, না হলে কিন্তু আপনাদের হাতের ছাপ মিলবে না, অর্থাৎ e-KYC করা না থাকলে আপনার কার্ড ব্লক হয়ে যাবে, লাল কালি পড়ে যাবে, আপনি সরকারিভাবে রেশন থেকে কোনো সুযোগ সুবিধা, কোনো পণ্য, কোনো কিছু পাবেন না। তো চলুন e-KYC ছাড়া রেশন পাওয়া যাবে কি, এ বিষয়ে একটু বিস্তারিত জানি। যদি আপনার e-KYC করা না থাকে, তাহলে কিন্তু আপনার আঙুলের ছাপ মিলবে না, অর্থাৎ আঙুলের যদি ছাপ না মিলে আপনারা ration কার্ড থেকে কোনো সুযোগ সুবিধা পাবেন না। যেখানে আপনার ছাপ মিলবে না, তার মানে সেখানে আপনার কোনো সুযোগ নেই। অর্থাৎ e-KYC করা না থাকলে কোনো রেশন কার্ডধারী গ্রাহক রেশন ডিলার থেকে, রেশন ডিলারের কাছ থেকে কোনো পণ্য ফ্রিতে পাবে না। তাদের হাতের ছাপ মিললেই তাকে তার ন্যায্য পণ্য দেওয়া হবে। এর জন্য আপনাকে e-KYC করা কিন্তু আপনার বাধ্যতামূলক। আর e-KYC করা না থাকলেই কার্ডে পড়বে 30শে জুনের মধ্যে লাল কালি, অর্থাৎ বাতিলও হতে পারে। এর জন্য আপনারা e-KYC আপনি অনলাইনেও করতে পারেন, অথবা রেশন ডিলারের কাছেও কিন্তু আপনারা রেশন দোকানে গিয়েও কিন্তু আপনারা e-KYC করতে পারেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। অবশ্যই এই কাজটি আজকে করবেন।